হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sanchita and Pritam. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে সানডে, আর এখন বাজে হচ্ছে 12টা। তো আমার সকালবেলা আজকে অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছি জানো তো, 6টা বাজে তখন। জাস্ট ওয়েদারটা দেখার মতো ছিল, দেখার মতো। এত সুন্দর ওয়েদারটা ছিল, চিন্তা করতে পারবে না। মানে যাদের যাদের বাড়ির দিকে ওয়েদারটা এরকম তারা বুঝতে পারছো। একটা স্নিগ্ধ শীতল বাতাস বইছে, দারুণ, জাস্ট অসম ওয়েদার। টিপ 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 করে বৃষ্টি পড়ছিল, তারপর তো মানে জোরে বৃষ্টিটা এলো। তো সকাল 6টায় উঠেছি, উঠে সমস্ত কাজ সেরে শুদ্ধ জাস্ট আমার চানটা হয়নি, চানটা বাকি আছে, কড়াটা মাজবো আর চাটুটা মেজে চান করতে যাবো, ব্যাস। তো আজকে সকালবেলা উঠে রান্না তোমার টিফিন করতে হলো। তো টিফিনে করলাম, তবুও শনিবার দিন পাউরুটিটা এনেছিল বলে হয়ে গেছে, পাউরুটি পাওয়া যায়, বাট রবিবার তো আমাদের এখানে আমরা যে পাউরুটিটা খাই ওটা পাওয়া যায় না। তো হ্যাঁ, রবিবার তো কী করব, সঞ্জু বললো যে তাহলে মুড়ি খেয়ে নেবো আজকে। আমি আবার ওকে বললাম যে তুমি তো মুড়ি যে একটু তেলে ভাজা ভাজবো সেটাও তুমি খেতে পারবে না, তোমার পেটের প্রবলেম। বলছে তাহলে একটা কাজ করো, আমাকে একটু আলু ভেজে দাও। বলে ওকে একদম হালকা সেদ্ধ করে নিয়ে সামান্য তেল দিয়ে জাস্ট আলুটাকে নেড়ে দিয়েছি। তো ওই করে দিলাম, ও মুড়ি খেলো। আর আমাদের জন্য কুমড়ি ভাজলাম, কুমড়োকে পিস পিস করে কেটে কুমড়ি ভেজেছিলাম বেসন দিয়ে। তো আমাদের ওই টিফিন খাওয়া হয়েছে, মুড়ি আর কুমড়ো ভাজা, কুমড়ি ভাজা। তারপরে ভাত বসালাম, ভাত রান্না হয়েছে। সঞ্জুর জন্য একটা নিরামিষ পদের ঝোল রান্না হয়েছে, অনেক কিছু সবজি টবজি দিয়ে। আর আমার মেয়ের ছেলের রান্না হয়েছে ডিমের কারি, ডিমকে ভেজে ঝাল, আর হয়েছে তোমার করলা আলু ভাজা। আর ওই কুমড়িকে বললাম না কুমড়ি ভেজেছিলাম সকালে টিফিনে, তো ওইটা খানিকটা বেঁচে গেছিলো কুমড়ি আর বেসন, সেটাকে এরকম মানে গুলে ওই কড়ার মধ্যে একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে ওইগুলো দিয়ে দিয়েছি। তো ওটাকে নেড়ে বেশ করে বেশ মাখা মাখা টাইপের হয়ে গেছে, ভাজা ভাজা টাইপের, ওইটা করে রেখেছি। কে আবার একটা একটা করে আবার কুমড়ি ভাজতে ইচ্ছা করে, তো দেখাচ্ছি। তো এখন হচ্ছে বেলা 12টা বাজে। আমার মানে ওয়েদারটা আর সেই সকালের মতো নেই, যে সকালবেলা এত সুন্দর মখমলি ওয়েদার ছিল, এখন পুরো রোদ্দুর খাঁকা করছে, একদম বিচ্ছিরি গরম। আর আমি ও ঘরে বসেছিলাম, তো ও ঘরে ওরা পড়ছে বলে ডিস্টার্ব হবে, আমার দিকে তাকিয়ে থাকবে, যার জন্য আমি এ ঘরে চলে এলাম। তো সকাল থেকে তো ব্যস্ত ছিলাম, তোমাদের সামনে আসতে পারিনি। আমি বললাম না, এবার কাজ ফাজ মিটে গেছে, শুধু তো চান বাকি আছে, চান টান করেও আসবো তোমাদের সামনে। আর তার মধ্যে রান্নাটা সবে শেষ করেছি, গ্যাসটা মুছছি, দেখি আমার একটা ডেলিভারি এলো, তোমার পার্সেল অর্ডার দিয়ে দেওয়া হয়েছিল বলতে, দেখো এই পার্সেলটা অনেক দিনের, তোমরা নিশ্চয়ই দেখেছো।
তো এটা একটা পুতুল অর্ডার দেওয়া হয়েছিল। তো পুতুলটা আমি যখন প্রথম দেখলাম, জাস্ট খুলে দেখেছিলাম, খুব সুন্দর পুতুলটা। এবার আমার মেয়ে খেলতে খেলতে বলছে, ও মা পুতুলটা দেখো, পুতুলের পায়ের দামনার কাছে এতটা কাটা, মানে ফাটা আর কি, ফেটে ফাটা। আমি বলছি যে কী বলছিস রে, ফাটা? আমি যখন দেখলাম তখন তো বেশ ভালো। বলছে তুমি কি উল্টাপাল্টা দেখেছো? আমি তো পুরো উল্টাপাল্টা দেখছি। সত্যিকারের আমি তো জাস্ট সামনে থেকে দেখলাম, পেছনটা দেখলাম, খুব সুন্দর। এবার ওর তো ওর পুতুল মানে ও এবার পুরো পর্যবেক্ষণ করবে কি না কি। তারপর দেখছে ফাটা। আবার সেই এটা আজকের সেই গত মাসে সেটাকে এক্সচেঞ্জে দিয়েছিলাম। সেও তো কত ঝুট ঝামেলা হলো মিশোতে হয়ে, তারপরে সেই ডেলিভারি বয় আমার থেকে টোটালি ঝাড় খেয়েছে। ঝাড় খাওয়ার পর ওখানে মিশোতে কল করেছিলাম, ও অনেক ব্যাপার স্যাপার হতে আবার দিয়ে গেছে। তো এটা এখনও আনবক্সিং করিনি, ভাবছি চান টান করে আসি, করে এসে তোমাদের সামনে আনবক্সিং করবো। এই যে এরকমই রয়ে গেছে। তবে খুব সুন্দর পুতুলটা, এর আগেও তুমি মনে হয় তোমরা দেখবে আমার চ্যানেলে রয়েছে পুতুলটা। তো এটা তো ফাটা ছিল বলে আবার চেঞ্জ করিয়েছিলাম। সব ঠিক আছে, জামা কাপড় খুব সুন্দর। আমি তো অত ভেতর দিকে জামা তুলে দেখিনি, আমার মেয়ে খেলছিল, খেলতে খেলতে জামা টামা তুলেও দেখছে, ওকে তো দেখতেই হবে সব কিছু। তো দেখতে গিয়ে বলছে মা দামনার পেছন দিকে দেখো ফাটা। তো যাই হোক, এটা এসছে, পরে আনবক্সিং করবো। আজকে মাথায় শ্যাম্পু দেবো, জানো তো মাথাটা পুরো মানে একদম চট মতো হয়ে গেছে। কারণ কি এতদিন ধরে বৃষ্টি হয়েছে তো, বৃষ্টির ওয়েদারে দেখবে এমনি মাথাটা মানে চুলগুলো কেমন একটা টাইপের হয়ে যায়। তো আজকে একটু শ্যাম্পু দেবো। সঞ্জু বেরিয়েছে, টিফিন ফিফিন খেয়ে বেরোলো, দেখি কখন আসে। চলো রান্নাগুলো দেখে নাও কী কী রান্না হয়েছে। এখনও পিসি আসেনি, দেখেছো নিচের কী অবস্থা রান্নাঘরের, কখন যে আসবে কে জানে। এখানে আছে ভাত, এই যেখানে আমাদের তিনজনের মানে চারটে ডিমকে আর্ধেক আর্ধেক করে ভেজে, মানে এক গোটা ভেজে আর দু আধখানা করে 4 পিস ডিমের ঝাল। আর এ দেখো কড়া পড়ে আছে, কড়া মাজবো, খুন্তি মাজবো, আর ওই ইয়েটা মাজবো, চাটুটা। এখানে রয়েছে এই যে করলা আলু ভাজা, আর এই যে বললাম কুমড়ি ভেজেছিলাম, ওইটা এরকম মানে ঝুরঝুরে টাইপের ভেজে রেখেছি। আর এখানে আছে সঞ্জুর জন্য পাতলা ঝোল, ধনে পাতা দিয়ে, বেগুন, আলু, পেঁপে, কাঁচা তোমার কি বলে ওটা, কাঁচকলা, কাঁচা লঙ্কা দিয়ে এই যে পাতলা করে ঝোল, কাঁচা লঙ্কা দিয়ে।
আর এই ভাজা, আর আমাদের ওই ঝাল। তো সব কাজ করে হয়ে গেছে, পরিষ্কার গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে। এই যে গ্যাস ট্যাস পুরো চকচকে মুছে রেখেছি, শুদ্ধ এইটুকু বাকি আছে, এইটুকু পরিষ্কার করব, করে চান করতে যাবো। দেখছো পুরো রান্নাঘরের অবস্থা খারাপ, রান্নাঘরের অবস্থা দেখেছো একদম খারাপ অবস্থা। পিসি কখন আসবে তারপর পরিষ্কার হবে। তো চলো আমি চান টান করে নিই, ভাবছি চান টান করে নিয়ে ওদের খেতে দেবো। মুড়ি টুড়ি খেয়েছে তো পেটটা ভর্তি আছে, অনেকটা সকালেই খেয়েছে, 10টার মধ্যেই টিফিন খাওয়া হয়ে গেছে ওদের। তবুও একটু পরে দেবো, এখন কটা বাজে সেরকম তো বাজেনি, 12টা সব 15 না 20 হয়েছে। ঠিক আছে পরে খেতে দেবো। এখন আমি একটুখানি বসি, বসে এগুলো মেজে চান করতে যাবো। ততক্ষণে সঞ্জু আশা করি চলে আসবে। চলো পরে আসছি। শুয়ে আছিস, পড়ছিস না? এই উঠবি তো, পড়ছিলিস তো, আবার কি হলো? তুই পড় বাবা, পড়ে নে। দেখো যে একজন পড়ছে আর একজন দেখো শুয়ে আছে, পড়ছিল, পড়তে পড়তে শুয়ে আছে।
সারা দেহে যা নলগুলো যায় তার নাম হলো ধমনী।
কিরে ওই মিস আসবে তো, মিসের পড়াগুলো কর। তার মানে কি মঙ্গলবার আসবে বলে এখন পড়া করতে হবে না, তাই নাকি?
তেমনি সারা দেহ থেকে আবার যে নলগুলো দিয়ে রক্ত হৃৎপিণ্ডে ফিরে আসে সেগুলোর নাম শিরা।
সকালবেলা আঁকার মিসের কাজগুলো করলো, কারণ কি কালকে সোমবার আঁকার ক্লাস আছে, আঁকার মিসের কাজগুলো করলো, করে বইটা নিয়ে বসেছিল, ব্যাস আবার শুয়ে পড়েছে।
উপরের
এইভাবে পড়াশোনা হয় বলো?
ফাঁকা জায়গাগুলির কোনগুলি বাম ও কোনগুলি ডান তা তীর চিহ্ন দিয়ে দেখাও।
আমি যতক্ষণ না নিয়ে বসবো হবে না। ওই কাজ করতে করতে এদেরকে বলে যাব যে পড়, আমি যেন শুনতে পাই ওই নামেই পড়ছে, ওই যার একজন
একই সঙ্গে হৃৎপিণ্ডের কোনটা বাম ও ডান দিক তাও ছবিতে তীর চিহ্নের সাহায্যে চলো হৃৎপিণ্ডের মধ্যে দিয়ে রক্ত কীভাবে চলাচল করে সেটাও ধাপে ধাপে দেখি।
আওয়াজ পাচ্ছ, ওই নামেই পড়ে যাচ্ছে। হ্যাঁ, কতটুকু মাথার মধ্যে ঢুকছে জানি না। ঠিক আছে একটু বসি, বসে ওগুলো মেজে নিই, তারপর পরে আসছি তোমার সামনে।
সারা শরীর থেকে উচ্চ ও নিম্ন।
হ্যালো welcome guys, তো চলে এসেছি আমাদের দুপুরের ডিনার বলে। সাধারণত আমাদের বাড়িতে দুপুরটা হয় না, সকালের পর ডাইরেক্ট বিকাল হয়। দুপুর জিনিসটা আমরা জানি না। মোটামুটি এখন অ্যারাউন্ড তোমাকে যদি ঘড়ি টাইম দেখানো যায়, 4টে বাজতে 10 মিনিট বাকি, আমরা লাঞ্চে বসছি। এটা হচ্ছে আমাদের টাইমিং ছুটির দিনে। নর্মাল ডেতে নর্মাল সব ঠিকঠাক থাকে, ছুটির দিনে আজকে সানডে আমাদের 4টের সময় ডিনার।
ছুটির দিনে সব দেরি হয়ে যায়।
অবশ্য আমরা একটু দেরিতে উঠি।
তো এই যে ওর পাতলা করে ঝোল, আর এখানে একটুখানি ভাজা নিয়েছে।
কি করবো, খেতে পাচ্ছি না,
লোভ, হ্যাঁ এক তরকারি ভাত খেতে পারছে না তো লোভ এমন জিনিস। যাই হোক, হ্যাঁ
ওই অল্প অল্প করে যতটা মেনটেন। হ্যাঁ, একশোটা তো পুরো কমপ্লিট করতে পারবো না।
তো আমিও বসে গেলাম খেতে।
হ্যাঁ, ওরও খিদে পেয়েছে, সকাল থেকে কিছু খায়নি বেচারি, আমাদের জন্য রান্না করে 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 করে।
না না, আমি দুটো কটা মুড়ি খেয়েছি তো তোমাদের সামনে।
আর ওতে হয় দুগালে কি হবে।
ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে নি।
তো খুব হাংরি, খিদেও পেয়েছে, 4টে বাজে বুঝতেই পারছো।
হ্যাঁ তারপর আসছি কোনো।
তারপরে আসছি। তো আমার মেয়ের গিফট চলে এসেছে।
না এটা তো আগের বারে এসেছিল, অনেক ঝামেলার পর আবার এসছে, দেখা যাক এটা ঠিকঠাক দিয়েছে নাকি। এর আগে একবার তো ভিডিও করা ছিল আমার।
এই যে ছেঁড়া হচ্ছে। হুম
এটা ছিলবো না, কারণ পরে যদি গন্ডগোল দেয় ফেরত দিতে পারবো।
হুম হুম, কেন এদের তো এখন কোনো ভরসা নেই।
হ্যাঁ কিরম এসছে এখন তার নেই ঠিক। কাঁচি নিয়ে এসে বসলে ভালো হতো।
এই এগুলো কাঁচিটা নিয়ে যা।
না থাক, খুলে যাবে।
হয়ে গেছে, হয়ে গেছে, ছেড়ে দাও।
আমার নখটা গেল নাকি ওটাই ভাবছি।
আর কিছু হয়নি,
আমার নখ অনেক কষ্ট করে নখ বাড়ানো, যদি ভেঙে যায়।
ঠিক আছে, কিচ্ছু হয়নি।
দেখা যাক, এবারে ভালো করে দেখে নিবি, হ্যাঁ ছেঁড়া টেরা যেন না থাকে। এই তো এসছে ভালোই। এবার দাঁড়াও দেখি চেক করে নি, আমার মনে হচ্ছে নখটা গেছে।
আসল কালার কি ছিল
আগের বারেরটা গোলাপি ছিল না?
আসল কালার ছিল সবুজ, গোলাপি এলো, এবার নীল সবুজটা এলো।
আচ্ছা ঠিক আছে,
নিচে রেখে করো, দেখাতে সুবিধা হবে।
আগের বারেরটা গোলাপি এসেছিল, এবার একটা নীল এসছে।
এটা
সে ভাঙা টাঙা আছে নাকি দেখে নে ব্যাস।
খুব কিউট লাগছে দেখতে এমনি।
আগের বারেরটা তো আমার মেয়ে, আমি তো ওপর থেকে দেখলাম খুব সুন্দর, তারপর আমার মেয়ে বলছে ও মা এটা ভাঙা ছিল।
ফিটিং বোতল পড়েছে।
ভালো করে চেক করে নি, এই দামনাটা ভাঙা ছিল, কাটা ছিল।
ঠিক আছে, এবার নিচে রাখো, এবার দেখি।
দাঁড়াও দেখছি হাত টাতগুলো ঠিকঠাক আছে তো, চোখ ফোক সব ঠিকঠাক আছে তো? নাকি আগেরটা বেশি কিউট ছিল?
হ্যাঁ।
ও জামার কাপড়ের উপর ডিপেন্ড করছে।
হ্যাঁ কাপড় জামা যেরকম দেবে সেরকমের ওপর নির্ভর করছে।
এই যে
তবে ভালো কিউট, এগুলো দেখতে ভালো।
Very cute.
কি সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। হ্যাঁ, তোর পছন্দ হয়েছে তো? হুম, আমার মেয়েরও খুব পছন্দ।
এটা তো এর আগেও এসছিল, চুলটাও কম মনে হচ্ছে যেন, তাই না?
হুম, তুমি চুল বা পরিয়ে দাও, বাড়িয়ে দাও।
একই একই। ঠিক আছে, আর চেঞ্জ করার দরকার নেই, যেমন এসছে এটাই ঠিক আছে।
হ্যাঁ, এটা ঠিক আছে, পারফেক্ট আছে।
ভাঙা টাঙা তো নয়,
হুম
ঠিক আছে।
হুম।
তো চলো আমরা এখন বেরোবো একটু বাইরের দিকে, কারণ কি কালকে কেনা হয়নি, যে জিনিসটার জন্য কিনতে গেছিলাম কেনা হয়নি। আচ্ছা, মাথাটা এরকমই ছিল।
দাও।
একেবারে রাত্রিবেলা রাত্রের ডিনার নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর পুরো টাইমটা সন্ধ্যেটা বাবার বাড়ি কাটিয়েছিলাম, তো যার জন্যই আর ভিডিও করতে পারিনি। আর ফোনও আমি নিয়ে যাইনি, যেহেতু সঞ্জু ছিল না, বেরিয়েছিল। আর আমি আজকে বেরোবো ভাবলাম, আজকেও আমি বেরোতে পারলাম না। এক বোন ডাকলো ফোন করে, তো ওখানেই চলে গেলাম। ওখানে গিয়ে একটু গল্প করছিলাম, তো যার জন্যই। আর বাড়িতেও ফোন রেখে গেছি যে ভিডিও করবো, সেও করতে পারিনি। তো এই হচ্ছে ব্যাপার। তো এসে আবার রুটি করতে হলো, এই যে এর জন্য আমার আর রুটি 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 ভালো লাগছে না,
দুবেলা তো ভাত খাওয়া সম্ভব নয়।
সেটাই। আর না না ভাতের জন্য নয়, বাট আমি রুটিটা পছন্দ করি না, একটু যে পরোটা ফরোটা খেতে ইচ্ছা করে, কিন্তু সেটা তো আরও এর জন্য করতেও পারছি না।
এখনো মোটামুটি সপ্তাহখানেক দিন দশেক চলবে।
এই হচ্ছে ব্যাপার। তো দুরকম মিষ্টি নিয়ে এনেছে খাবে বলে, তো দাঁড়াও ব্যাক ক্যামেরা করি, তারপর দেখাচ্ছি।
এই যে
এই হলো রুটি, এই যে দুরকম মিষ্টি নিয়ে এনেছে, এটা আমাদের জন্য এনেছে, ওটা ওর নিজের জন্য এনেছে। তো আজকে তো সব খাবে না, হয়তো আজকে দুটো খাবে, কালকে আবার রোজ রোজ কিনতে যেতে হচ্ছে। এটা হয়তো আজকে দুটো খাবে আর কালকে দুটো খাবে। আর এও এটা টিফিন নিয়ে যাবে, কালকে স্কুল আছে, বাচ্চাগুলো টিফিন নিয়ে যাবে, এনেছে। তো আমি একটা খেলে খাবো, না হলে না খাবো। এটা আমার ডিমের ঝাল আছে, তুমি নিয়ে কি করছো? আর এই যে ওর তরকারি এখনও ঝোল পড়ে আছে, দেখো এটা পড়ে আছে, এই রুটি দিয়ে খাক, এ নাও খেয়ে নাও। তো এটা এখন থাক, খাবো, ঠিক আছে, খাবো কি খাবো না বলতে পারছি না, পরে দেখছি, ঠিক আছে দেখছি।
এখানে একটা ভাত পড়েছিল। এই খাও, একটা খাও, কি না খাও।
তো এই হলো আমাদের ডিনার, যা বাঁচা বুচা সকালের তাই রয়েছে, আর খালি এক্সট্রা দুটো মিষ্টি নিয়ে এনেছে ব্যাস।
হুম।
তো রাত অনেক হয়েছে, প্রায় 11টা বাজতে যায়। দাঁড়াও দেখাতে পারবো, দেখো 11টা বাজতে যায়। হ্যাঁ আজকে অনেক দেরি হয়ে গেছে। তো সকালের এমনিই দেরি হয়, তার উপর ওরা ভাত খেলো, ওরা সকালে ভাত ছিল, ভাত খেলো, আমাকে রুটি করতে হলো।
আমাদের এমনিতে শীত গরম বর্ষা আমাদের।
তাই আর কি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ভিডিওর সাথে। রাত অনেক হয়েছে, কালকে সকালবেলা উঠতে হবে, ওর অফিস আছে, এদের স্কুল আছে। তো কালকে আবার দেখা হচ্ছে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। Good night.
তো গুড নাইট, শুভরাত্রি। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
আর রোজ রোজ খালি গায়ে বসে থাকে, কি করব দেখাতেও পারি না, রোজ খালি গায়ে গরমের জন্য তো আমরা বুঝতেই পারছি, এ ঘরে বসে আছি মানে ও ঘরে একদম বসাই যাচ্ছে না, এত গরম এত গরম।
তো এই গরমে কি করবো, আমি তোমাকে দেখতে পাচ্ছি। হুম।
তাও তো এখন ফ্যান চলছে, সবসময় তো এসি চালানোটাও মানে <laughs> ফুসিয়ে যে কি বলবো আর, বাজেটে কুলাচ্ছে না, মাইনের ওপর তো সব কিছু ডিপেন্ডেন্ট।
হুম।
এই হচ্ছে ব্যাপার। তো চলো কালকে দেখা হচ্ছে, গুড নাইট।